Hello friends, welcome to my channel. যদি আমার কাজ তোমাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল তোমাদের সব্বার প্রতি। ভালোবাসা থাকলে তা প্রকাশ করতে হয়। ভালোবাসা যদি থাকে তবে তাকে অনুভব করান, লুকিয়ে রাখবেন না। ভালোবাসা, রাগ, অভিমান এই অনুভূতিগুলো খুব সূক্ষ্ম, কিন্তু সম্পর্কের ভিত গড়তে এগুলোর ভূমিকা অপরিসীম। আমরা অনেকেই ভাবি সে তো বুঝবে, কিংবা আমি কিছু না বললেও ও সব জানে। এগুলো আমাদের ভ্রান্ত ধারণা। বাস্তবতা হলো মানুষ সৃষ্টিকর্তা নয়, অন্তর্যামীও নয়। না বললে, না বোঝালে, না প্রকাশ করলে সে কখনোই জানবে না আপনি ভেতরে ভেতরে কতটা ভালোবাসেন বা কতটা ভেঙে পড়ছেন কিংবা কোথায় কষ্ট পাচ্ছেন। ভালোবাসা মুখ ফুটে বললে তবেই তার গভীরতা স্পষ্ট হয়। যার জন্য বুক ভরা অনুভূতি, তাকে সেটা না জানালে সে কিভাবে বুঝবে যে আপনার দিনটা শুরু হয় ওকে ভাবা দিয়ে আর শেষ হয় তার মুখটা মনে করে। আপনি যদি তাকে না বলেন, সে জানবে না যে তার একটুখানি মন খারাপ আপনার পুরো দিনটাকে বিষণ্ণ করে দিতে পারে। আপনি যদি চোখ নামিয়ে রাখেন, সে বুঝবে না আপনার চোখের ভাষা। তাই না বলা কথাগুলো চেপে না রেখে একসময় বলা দরকার, একেবারে খোলাখুলিভাবে নির্ভয়ে তা বলা দরকার। একজন মানুষকে যখন আপনি সত্যি ভালোবাসেন, তখন শুধু তার পাশে থাকলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। তখন দরকার হয় তার সঙ্গে সত্যি সত্যি যুক্ত থাকা, মনে, কথায়, আচরণে। রাগ হলে সেটা বোঝাতে হবে, কিন্তু আঘাত না দিয়ে। অভিমান হলে সেটাও শেয়ার করতে হবে, কিন্তু অপমান না করে।
সম্পর্ক মানে শুধু একসঙ্গে থাকা নয়, একে অপরকে বোঝার চেষ্টা করাও বটে। অনেক সময় আমরা এমন করি, কষ্ট পেয়ে চুপ করে থাকি, মুখ ফিরিয়ে নিই, ভেবে নিই সে হয়তো বুঝে যাবে। কিন্তু আমরা যাকে ভালোবাসি সে যদি ঠিকঠাক বুঝতে না পারে বা ভুল বোঝে কিংবা দূরে সরে যায়, তখন কষ্টটা দ্বিগুণ হয়ে দাঁড়ায়। একটা সময় দেখা যায় অনেক দিনের না বলা কথা, অভিমান, অপূর্ণতা মিলে এমন একটা দেয়াল দাঁড়িয়ে গেছে যেটা পেরোনো আর সম্ভব হয় না। তার চেয়ে ভালো একটু সময় বের করুন, হয়তো দিন শেষে ক্লান্ত শরীর নিয়েই, কিন্তু একটা সন্ধ্যা পাশে বসে কাটান। কোনো ফোন, কোনো মনোযোগচ্যুতি নয়, শুধু দুজনে। চোখে চোখ রেখে বলুন আপনার কথা, জিজ্ঞেস করুন তার মনের ভেতর জমে থাকা প্রশ্নগুলো। ছোটখাটো ভুল বোঝাবুঝিগুলো কাটিয়ে তুলুন আন্তরিকতায়। সম্পর্ক মানেই তো বোঝাপড়ার একটা বুনন, যেখানে প্রতিটি সেলাই সত্যি কথা, খোলা মন আর অটুট বিশ্বাস দিয়ে গাঁথা হয়। মনে রাখবেন, আপনি চাইলেই কাউকে ভালোবাসতে পারেন, কিন্তু সেই ভালোবাসা টিকিয়ে রাখতে হলে প্রয়োজন খোলা মেলা যোগাযোগ, মানসিক সহমর্মিতা আর দুজনের সমান চেষ্টার। সম্পর্ক কখনো একতরফা হয় না, তাতে টেকেও না। আপন মানুষটিকে সময় দিন, তাকে বোঝার চেষ্টা করুন আর নিজের মনের কথাও স্পষ্ট করে বলুন। না বলা কথাগুলো একসময় বিষ হয়ে জমে থাকে, আর তা থেকেই জন্ম নেয় দূরত্ব। ভালোবাসা থাকলে তা প্রকাশ করুন, অভিমান থাকলে তা ভাগ করুন, অভিযোগ থাকলে সমাধানের পথ খুঁজুন। তাহলেই সম্পর্কগুলো বাঁচে, বাড়ে, গভীর হয়। সবশেষে শুধু এটাই বলবো, ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে খুব কমই আছে। তাই যত দিন কাছে আছেন তত দিন তাকে অনুভব করান তিনি কতটা আপনার আর আপনি কতটা তার।